এশিয়া কাপ মিশন শেষে শ্রীলঙ্কা থেকে দেশে ফিরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। অক্টোবরে ঘরের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিজেদের ভুলগুলো শোধরাতে চান পেসার জাহানারা আর নিগার সুলতানা জ্যোতিরা। টুর্নামেন্টের সেমিতে ভারতের সাথে ব্যাটিং ব্যর্থতায় হার মেনে বিদায় নিতে হয় জ্যোতির দলের। ঘরের মাঠে অস্ট্রেলিয়া আর ভারতের কাছে হোয়াইট ওয়াশ হয়ে এশিয়া কাপ খেলতে গিয়েছিল বাংলাদেশের মেয়েরা। ঘরের মাঠ থেকে বিদেশের মাটি সার্বক্ষণিক সঙ্গী ছিল ব্যাটিং ব্যর্থতার চাপ। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হারার পর গ্রুপ পর্বের পরের ম্যাচগুলোতে কম অভিজ্ঞতার থাইল্যান্ড আর মালয়েশিয়াকে ডমিনেট করে জিতে সেমিতে ওঠে টাইগ্রেসরা। এই টুর্নামেন্টে ব্যাট হাতে জ্যোতি, স্বর্ণা, মুর্শিদাদের পারফরমেন্স আশা জাগাচ্ছে বিশ্বকাপের জন্য।
কনসিস্টেন্টলি সে কন্টিনিউ পারফরমেন্স করেছে ক্যাপ্টেন, তার সাথে দারুণ ইন্টেন্ট দেখিয়েছে আমাদের স্বর্ণা এবং হ্যাপি ভালো পারফরমেন্স করেছে, মুর্শিদা ভালো পারফরমেন্স করেছে, তা সে তার স্কিল শো করেছে। সবকিছু মিলিয়ে আসলে it's all about আসলে টিম নিডস।
টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই টুর্নামেন্টের মোমেন্টামকে কাজে লাগানোর তাগিদ দিচ্ছেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। প্রাথমিক লক্ষ্য সেমিফাইনাল নিশ্চিত করতে পারলেও ফাইনালে ওঠার লড়াইয়ে ভারতের সামনে আবারও অসহায় আত্মসমর্পণ করতে হয়েছে তাদের। বড় দলগুলোর সাথে লাল সবুজের মেয়েদের ব্যাট হাতে পার্থক্য চোখে পড়ছে মোটা দাগে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা অবশ্যই কাজ করব, আমাদের হাতে কিছু সময় আছে ইনশাআল্লাহ। ঘরের মাটিতে ওয়ার্ল্ড কাপ, সবার এক্সপেকটেশন অনেক হাই থাকবে এবং আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের ফল্টগুলি যেন আমরা ওভারকাম করে আমরা ব্যাটিংয়ে দারুণ পারফরমেন্স করতে পারি অ্যাজ এ ব্যাটিং ইউনিট।
অন্যদের পাশাপাশি বিশ্বকাপ স্কোয়াডের সুযোগ পেতে নিজের পারফরমেন্সেও আরও মনোযোগী হতে চান এই জাহানারা।
আমার যে যে জায়গাগুলি ল্যাকিংস আছে আমি চেষ্টা করব সেগুলিকে ওভারকাম করে সামনে যদি আবারও সুযোগ আসে ইনশাল্লাহ তাহলে ইনপুট দেওয়ার চেষ্টা করব।
তিন অক্টোবর থেকে হোম গ্রাউন্ডে বিশ্বকাপ খেলবে টাইগ্রেসরা। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ England, South Africa, West Indies সহ বাছাই পর্ব পেরিয়ে আসা একটি দল। নিজেদের মাঠে মেগা টুর্নামেন্টের আগে পুরোপুরিভাবে প্রস্তুত হওয়াই এখন লক্ষ্য জাহানারা জ্যোতিদের। Sara Mahbub, D B C news, Dhaka.